কয়জন রোগীর শরীরে?
সাতজন।
সাতজন। রোগীর শরীরে আসো না বাহিরে?
শরীরে একজন আছে।
ঢুকবো না ঢুকতো না? কথা বলো। ওরা ঢুকবো না ঢুকতো না?
ঢুকবো না।
জবাই করে দিতাম। ঢুকবো না ঢুকতো না? আমার বাড়ার টিরিং বিরিং ঢুক সবাই। কার বাড়াতে আসছে জানোস না? ঢুক। এখন কয়জন এসস?
সাতজন।
সাতজন। একটা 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 কি জবাই করতাম?
ও
হ্যাঁ, কি চাও কি চাও?
না। হুম, ছাইড়া দেন,
তোরা ছাড়লে আমার কি লাভ হবে? আমার কাছে আসছে সারার জন্য আজকে না মরার জন্য বলতো?
ছাইড়া দেন।
এতদিন তোমাদের রাজত্ব চালাইছো না?
হুম,
চালাইছো নি? কি কি রাজত্ব করছো বলো? দ্রুত কথা বল, কি কি রাজত্ব করছো?
কিছুই না।
কিছুই না।
না।
এই বোনটার বিয়ে হয়েছে নি? বিয়ে হয়েছিল এই বোনটার?
কার? হ্যাঁ,
সংসার ভাঙছে কি?
আমি
কেন
সংসার করতে দিতাম না।
কেন দিবা না?
ছেলে ভালো না।
তোমার কি হইছে?
কিছুই না।
তোমার কিছু না? তোমার কি মা লাগে? এই মেয়েটা তোমার মা লাগে যে তুমি এটার প্রতিবাদ করবা? বেয়াদব করতেছি। একটা সংসার একবার নষ্ট করছস, এখন এই বোনটার দীর্ঘদিন যাবৎ ধরে তোরা আবার বাধা দিচ্ছ যাতে বিয়ে না হয়। কতদিন ধরে পছন্দ করস?
অনেক দিন ধরে,
কত বছর?
ছয় সাত বছর।
ছয় সাত বছর। কি কি যন্ত্রণা দিছস, কি কি কষ্ট দিছস
আর কষ্ট দিতাম না।
দিছস কি কি এটা তো কইবি কষ্ট দিতাম না। এখন তো জায়গার মধ্যে পড়ছস, এই জন্য দিতে না। আমার মতো হুজুর হুজুরকে দেখাইছিল নাকি? দেখাই নাই?
না।
নিয়ে তো গেছিল, হয়তো আমার মতো করছে না, কিন্তু তারার মতো তারা করছে, তাই না? নিয়ে গেছিল নি? কি কি বলছিলি?
কি বলছি বলছি ছাইড়া দিতে, আর থাকবো না,
তাহলে পরে কেন আসছস? এখন কেন আসছস?
আর আসবো না।
একটু বালিশটা নেন, বালিশটা নেন, বালিশটা নেন।
এখানে বালিশটা রাখেন। আপনি মা না? বিসমিল্লাহ বলে বাইরে না এখানে। এখানে অনেক কষ্ট হচ্ছে না? এখানে বাড়ির দিন কষ্ট হবে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার দেন, আল্লাহু আকবার বলে দিতে দেখেন, দেন দিতে দেখেন সবচেয়ে আল্লাহু আকবার বলে, আল্লাহু আকবার বলে দিন,
আর করুম না, জামুগা
দিতে দেখেন। যে পর্যন্ত অডলা কান্না না আসে ওই পর্যন্ত দিতে দেখেন। দেন সবচেয়ে
জামুগা।
কষ্ট পাইছেন না তোদের কারণে, দিতে দেখেন। কান্না না আসলে দিব না, পানি পড়তে হবে চোখ দিয়ে। দিতে দেখেন, দিতে দেখেন কষ্ট হচ্ছে তো বসে রাখেন। এবার কেমন লাগে? ভালো লাগে? বসে ওইখানে বসে ভালো লাগে না? গলায় এবং কলিজায় চাপ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। গলা এবং কলিজার মধ্যে এমন চাপ, ইয়া রাব্বুল আলামিন, শ্বাস নিঃশ্বাস জিরো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যা যা, মেরে ফেলবাম কিন্তু একবার এইভাবে গলায় চাপ দিয়ে। এই বোনটা তোদের কারণে কতটুক নির্যাতিত, কতটুক নির্যাতিত নির্যাতিত হয়েছে। মাথা থেকে পা পর্যন্ত সারা শরীরে তোরা ক্ষতি বিস্তার লাভ করছস। শরীরে বিভিন্ন জায়গার মধ্যে যন্ত্রণা, কত রকম কষ্ট এগুলো দিচ্ছস। তোরা কি মনে করস আল্লাহ সেনা দল দুনিয়াতে তোরাই? হাট কথা বলেন কেন? আল্লাহ সেনা দল দুনিয়াতে তোরাই? তোরা হিন্দু না মুসলিম?
মুসলিম।
মুসলিম। তোদের বয়স
ষোলো।
ষোলো, রোগীর বয়স
উনিশ।
উনিশ। এক একজনের বয়স ষোলো, এক এক সাতজন না সাতজনের বয়স বল।
আমার বয়স ষোলো, আর আবার আরেকটা বয়স হচ্ছে আঠারো, ও বিশ, পনেরো, সতেরো, আরেকটা পরে আরেকটা পঁচিশ হবো, এরকম আঠারো।
আরেকটার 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 আর নাই। মুসলিম তোরা?
হুম
মুসলমান হইয়া আল্লাহ কোরআনে কি বলছে জানোস না? আল্লাহ কোরআনের কোরআনের জ্ঞান আছে তোদের? আয় বল, জ্ঞান আছে?
হুম।
আল্লাহ কোরআনে কি বলছে? ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নামা ওয়া লাহুম আযাবুল হারিক। আমার জন্য প্রশান্তি, তোদের জন্য কষ্ট।
দেওয়া কেমন? আল্লাহ কোরআনে কি বলছে আর তোরা কি করছিস একটু বহন কর। ভালো লাগেনি? কেমন লাগতেছে? আল্লাহর কোরআনে কি বলছে আর এটা কেমন লাগে? ভালো লাগতেছে? কেমন লাগতেছে একটু বল।
খারাপ লাগতেছে।
খারাপ লাগতেছে? হ্যাঁ, আল্লাহর চেয়ে আর পাঁচ গুণ ভালো লাগে।
কইরা আর আইতি না, এখন আইছে।
হুম, তোদের বাবা মা আছে? তোরা কি হস? সাতজন, তোরা কি হস?
ভাই।
আপন ভাই। তোদের বাবা মা আছে? হ্যাঁ, মিথ্যা বলস কে? বাবা নাই?
না।
বাবা নাই?
না।
সত্যি করে বল, বাবা মা নাই?
না সত্যি। না।
কে আছে দুনিয়াতে বেঁচে তোর বাবা মার?
আমরা সাত ভাই।
তোর বাবার ভাই আছে?
হরতা আছে।
আছে ওরা? ওরা ওরা দুষ্ট, ওরা ভালো। তাহলে তোদেরকে বন্দি করলে কিছু সমস্যা হবে না।
বাড়ি কোন জায়গার মধ্যে আছে?
আমার বাড়ি
কোথায় বসবাস করস?
গাছে।
কার কাছে?
ওই মেয়ের বাসায় গাছ আছে।
মেয়ের বাসায় গাছ আছে, ওই গাছ। তোদের মূল জন্মস্থান কোথায়?
এই মাদ্রাসার।
মাদ্রাসার ওখানে? কোন মাদ্রাসা?
মাফাকিরুল।
হ্যাঁ, এটা কি আপনাদের বাড়ির পাশে?
মাফাকিরুল।
হ্যাঁ, উনি পড়বার দিছিলাম গো,
মহিলা মাদ্রাসা দিছিলাম, ওইখান থেকে ধরছে।
হ্যাঁ, এই মেয়েটারা পড়া
উনি পড়বার দিছিলাম, পড়বার
হ্যাঁ
দিছিলেন
হ্যাঁ, পড়বা পনেরো দিনও পড়বা হইছে না,
হ্যাঁ, ওখান থেকে বাই করছে মহিলা মাদ্রাসা
পনেরো দিন।
এরকম করছে।
একটা,
আচ্ছা, এরকম করছি।
হ্যাঁ, দুনিয়া সুদ্ধা দৌড়াইছি, দৌড়াই দৌড়ে মাদ্রাসা দিবাইছি।
ওখান থেকে ওখান থেকে ধরছে।
মাথা থেকে পা পর্যন্ত কি ক্ষতি করছস? একটা একটা করে বলি আমি, প্রত্যেকটা ক্ষতি কিন্তু দেখি। মাথার মধ্যে আছে ক্ষতি, বুকের মধ্যে আছে ক্ষতি, পিঠের মধ্যে আছে ক্ষতি, পায়ের মধ্যে আছে ক্ষতি, সব প্রত্যেকটা ক্ষতি আমি জানি। তুই বড় না দে, যদি মিথ্যা হয় পরবর্তী কিন্তু শাস্তি পাইবি। জীবন যদি বাঁচাইতে চাস তাহলে সত্যিটা বল। কি কি ক্ষতি করছস? মাথার মধ্যে কি করছস? বান কয়টা?
কষ্ট দিচ্ছে আমার।
মাথার বান কয়টা
জানি না।
জানোস না? ক্ষতি করে হারান জানোস না? মাথার মধ্যে তাবিজ কয়টা করছস তোরা?
চার পাঁচটা।
তুল মাথার তাবিজ তুল, বুকের বান তুল, পায়ের মধ্যে যেগুলো ক্ষতি আমি প্রত্যেকটা ক্ষতি দেখি। আমি তুললে তো জানাচ্ছি কি যে হবে তোদের, আমার তুলতে যেতে না হয়। কাট, চালু করে কাট, এক মিনিটের মধ্যে কাট। বিয়ের যত গিট আছে প্রত্যেকটা কাট, সমস্যা যত ক্ষয়ক্ষতি আছে প্রত্যেকটা কাট। শুকনা বান মারছস, খাবারের বান মারছস, গলার মধ্যে দিছস, যেগুলো আছে পেটের মধ্যে স্বপ্নে খাবারের মধ্যে জাদু ঢুকাইছিস। হ্যাঁ ঢুকাইছিস না? এই আবার বলস?
না।
তাহলে আমি আমি যে পরীক্ষা করতাম স্বপ্নে কারো ঢুকাইছিস না?
না।
তাই আমি পরীক্ষা করি, মিথ্যা বললে সত্যি যদি খাবার ঢুকিয়ে থাকে তাহলে ওদের কিচ্ছু হবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। খাবার ঢুকিয়ে থাকলে গলে আয় এবং কলিজার মধ্যে চাপ। আল্লাহু আকবার। বহন করে এখন। পেটের মধ্যে স্বপ্নে খাবার ঢুকাইছস না? তাহলে গলায় শাস্তি পাস কেন?
না গো, না
শাস্তি পাস না? আচ্ছা, পেটের মধ্যে তাহলে কি বান মারছস?
না
বুকের মধ্যে সমস্যা কি পাই? যেগুলো বুকের মধ্যে ক্ষতি করছস এগুলো তো হয়তো স্বপ্নে খাওয়াইছস না, কিন্তু হেবে হয়তো ক্ষতি করছস। এই করছস না?
না, কোনো ক্ষতি করি না,
পায়ের মধ্যে তাহলে কি ক্ষতি করছস?
কই না, না
ক্ষতি করো না? আল্লাহ রে, শুধু মাথার মধ্যে? আমি যে দেখতেছি এগুলো কি তাহলে মিথ্যা?
তো বুক টুক বেদনা করে কে?
আমি যে দেখতেছি এগুলো কি মিথ্যা? হ্যাঁ, মিথ্যা এগুলো? কথা বলেন, মিথ্যা এগুলো? তাহলে সবগুলো খাট। আমি পায়ের মধ্যে দেখতেছি ক্ষতি, বুকের মধ্যে দেখতেছি ক্ষতি, মাথার মধ্যে ক্ষতি, পিঠের মধ্যে ক্ষতি, হাতের মধ্যে ক্ষতি, প্রত্যেকটা জায়গার মধ্যে তোদের ক্ষয়ক্ষতি বিস্তার লাভ করেছে। এগুলো কাটো দ্রুত, এক মিনিট সময় দিচ্ছি। কাটতেছস? কাট। হয়েছে কাটা? ভালো করে কাটো। হয়েছে কাটা? আর কিছু আছে বাইরে?
না
কিছু আছে শরীরের বাইরে?
না।
কিছু নাই। তোমাদের শাস্তি দশ বছরের জেলখানা। দশ বছর পর্যন্ত জেলখানায় বন্দি থাকবা। দশ বছর পর যে ভালো হইতেছে তাহলে মুক্তি থাকবে, নাহলে আজীবনের জন্য বন্দি। বুঝতে পারছস? তোদের এই নির্যাতন, এই জুলুম, এই অত্যাচারের মূল শাস্তি কি? জেলখানায় বন্দি। আল্লাহর জমিনে যতদিন পর্যন্ত বেঁচে আসস, দশ বছরের আগে যে মারা যাস তুই তো মরলি, জেলখানায় মরবি, জেলখানায় আমাদের হুজুরা দাফন দিবে। আর যদি দশ বছরের পর দুনিয়াতে বেঁচে থাকস, দশ বছরের মাঝখানে যদি ভালো হইতে পারস, তাহলে পরবর্তী সময় দশ বছর পর জেলখানা থেকে মুক্তি পাইবি, আর না হলে আজীবন বন্দি থাকবি। হ্যাঁ আল্লাহ, আসলে ভিতরে বন্দি করে রাখতেছি এদেরকে সবাইকে। হ্যাঁ,
যাতে আমার না হয় আর এরম না হয়।
আপনার জেলখানে, আপনার জেলখানার মধ্যে আটক করা হয়, আপনি হুকুম অনুমোদন ছাড়া বাইরে হইতে পারবেন? বাইরে হইতে পারবেন না। তাহলে এগুলো
বিষয়টা জানো, ঘটনা কদিন আগে যে আমার বাড়ির কাছে একটা গাছ আছে, ওই গাছের মধ্যে থাকে, থাকলে উনি প্রথম প্রথম আজানের সময় উনি খাইতে বলছে, খাওয়ার এক মিনিট পরে মনে করো সমস্যা দেওয়া গেছে ওই ওই গাছ
ওই কতক্ষণ একটা পাতলা রায় না সেটা।
আপ আপ উনার
থেকে। হ্যাঁ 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 ওই গাছ থেকে হেরে নিয়ে এক মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ক্ষতি করেছে। আচ্ছা যাক, এখন এই সমস্ত ক্ষতি এবং এই বোনটার ক্ষয়ক্ষতি এগুলো আর কিছু হবে না, আমি এগুলোকে বন্দি করে রেখে দিয়েছি। হ্যাঁ, আজীবনের জন্য, আজীবনের জন্য না।
হ্যাঁ রাখেন না বাবা, আমারে বহুত কষ্ট দিছে।
আবার যদি মানুষ ভালো খারাপ থেকে ভালো হয় না, জেলখানার মধ্যে যদি ওরা ভালো হইতে পারে, ওরা মুসলমান তো ভালো যদি হইতে
হুম।
হ্যাঁ, বালা উনের সুযোগ এটা।
পারে, হ্যাঁ এটা হচ্ছে সুযোগ, ভালো যদি হইতে পারে তাহলে পরবর্তী সময় তারা বাইর হয়ে যাবে জেলখানা থেকে, কিন্তু এই রোগীরা এত ক্ষতি করবে না। আর যদি তারা তাদের লক্ষ্য উদ্দেশ্য এমন থাকে যে জেলখানা থেকে বাইরে হয়ে ক্ষতি করবে, তাহলে বাইরে হইতে পারবে না, বুঝতে পারছেন?
আর কোনো মা বোনের যে ক্ষতি না করে।
হ্যাঁ।
হ্যাঁ আল্লাহ, তুমি মহান, তুমি সর্বশক্তিমান। শোলের ভিতরে যে জিনগুলো আছে, শোলের ভিতরে যে জিনগুলো আছে, এই জিনগুলোকে ভিতর থেকে এনে জেলখানার মধ্যে বন্দি করার তৌফিক দান করুন ইয়া রব্বুল আরশিল করিম। আল্লাহু আকবার। সুজন, সুজন, নাম কি আপনার?
মুন্নি।
মুন্নি। কান্না করছেন কেন? কি আসলে কোনো সমস্যা লাগতেছে? হ্যাঁ, আচ্ছা এটা আমি ইয়ে করতেছি।
এটা কি?
কোনো জায়গায় ব্যথা পড়ছে?
এদিকে এদিকে ব্যথা করতেছে।
ব্যথা করতেছি, ব্যথা আমি কমিয়ে দেবো। দেন সব ব্যথা কমে গেছে। লড়াচড়া করেন, আছে ব্যথা? বলেন আলহামদুলিল্লাহ। চোখগুলো বন্ধ করেন।
আলহামদুলিল্লাহ।
কয়টা বন্দি আছে?
হুম,
বন্দি অবস্থায় সাদা পোশাক আছে মানুষ কয়টা আছে দেখতেছেন?
সাতটা।
ওদের হাত পাও শিকল দিয়ে বাঁধা এবং একটা বিশাল বড় করে আটক, দেখতেছেন?
হুম, হ্যাঁ, ছটফট পারতেছে।
ছটফট করতেছে। হ্যাঁ, এদের পাশে হাজার হাজার জিন jin hujor চলে আসবে।
সালাম দেন হুজুরদেরকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বলছে হুজুররা।
হ্যাঁ।
বলেন হুজুর আপনারা ভালো আছেন?
হুজুর আপনারা ভালো আছেন?
কি বলছে হুজুররা?
হ্যাঁ, আমিও ভালো আছি।
আচ্ছা, এখন আমি হুজুরদেরকে প্রশ্ন করব, হুজুরে উত্তর দিবি, পরে এগুলো আমাকে বলিয়েন। হ্যাঁ হুজুর, এখানে যে সাতটা জিন ছিল এগুলো সম্পূর্ণভাবে বন্ধ বন্দী হয়েছে?
হ্যাঁ।
এই মেয়েটা বাড়িতে গেলে পরবর্তী সময় কোনো ক্ষতির এরকম হুমকি দুমকি আছে বিপজ্জনক?
না, এরকম নেই।
মাথা থেকে পা পর্যন্ত যতগুলো ক্ষতি ছিল এগুলো সবকিছু কাটা হয়েছে না এখনো রয়ে গেছে?
হ্যাঁ। না।
নাই। আচ্ছা, তাহলে এখন আমরা কি মেয়েটাকে বিদায় দিতে পারি?
হ্যাঁ, পারেন।
আর কোনো সমস্যা নাই তো?
না।
ওনাকে নিয়ন্ত্রণ নিছেন?
হ্যাঁ।
নিয়ন্ত্রণ নিছেন আসলে ভিতরে ঢুকছেন?
ভিতরে না, নিয়তরে।
নিয়ন্ত্রণে। কিছুক্ষণ আগে আমার যে উস্তাদ ছিল, ওই উস্তাদ উস্তাদের পিছু মেয়েটার যে দুইটা সমস্যা ছিল, পরে জিন কয়টা ছিল?
বুঝলাম না, আবার বলেন।
আমার এক উস্তাদ, উনি হয়েছে আমার হুজুর, আমাকে পড়াইছে।
হুম।
এই হুজুরের একটা মেয়ে, এই মেয়েটার সমস্যা ছিল। আমি আপনাদেরকে যখন ডাক দিয়েছিলাম তখন এখানে যে জিনগুলো ছিল কয়টা ছিল?
সাতটা হতে পারে।
সাতটা।
হুম।
জবাই হয়েছে কয়টা?
জবাই হইছে সাতটা দুই।
জবাই হয়েছে। আর বন্দি হয়েছে
বন্দি হইছে বলতে পারবো না।
এটা বলতে পারেন না। আচ্ছা, তাহলে তো জবাই হয়েছে। হ্যাঁ, ওই আমার হুজুরের মেয়েটার তার কোনো সমস্যা হবে না?
হ্যাঁ। না।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। তাহলে এই রোগীটাকে আমরা বিদায় করে দিব এখন। ক্ষতিগুলো সব কিছু ধ্বংস হয়েছে, সব কিছু ঠিকঠাক হয়েছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে নিয়ন্ত্রণ ছাড়েন।
হ্যাঁ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসলে এখন কেমন লাগছে? খারাপ লাগতেছে? মাথা ঘুরানো আছে? বুকের মধ্যে কোনো চাপ ব্যথা?
না।
এগুলো কিচ্ছু নেই, স্বাভাবিক। হ্যাঁ স্বাভাবিক বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, আপনারা আমাদের ভিডিওটা দেখতে পারছেন। তো আলহামদুলিল্লাহ আমাদের জায়গা থেকে এই দুষ্ট জিনগুলোকে প্রতিহিত করার জন্য চেষ্টা করেছি। তো আল্লাহ আমাদেরকে সাহায্য করেছে, আমরা জিনগুলোকে বন্দি করে রেখেছি। আর এই জিনগুলো অনেক দিন যাবত ধরে এই বোনটাকে কষ্ট দিতেছে। ইভেন একটা বিয়ে হয়েছিল, এক দুইবার মানে জামাই বাড়ি আসা যাওয়া হয়েছে হয়তো, এর পরবর্তী সময় দেখি এই বোনটা ওই জামাইকে ওই ছেলেকে দেখতে পারে না। এছাড়া পরবর্তী সময় একটা পর্যায়ে ডিভোর্স হয়ে গেছে মনে হয়, হ্যাঁ ডিভোর্স হয়ে গেছে। কিন্তু এখন বিয়ে শাদীর জন্য অনেক চেষ্টা করে, তার বাবা মা অনেক টাকা পয়সা খরচ করে, সব কিছু রেডি হয়, কিন্তু শেষে বিয়ে হয় না। তো এই অবস্থায় আর কি দুষ্ট জিনগুলোর কারণে দিন পার করতেছিল।
তো সবাই দোয়া করবেন যাতে তারা আমার কাছে যে উদ্দেশ্যে আইছে এটা হাসিল হয়। আর আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, চিকিৎসাটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।